পানিটা হালালি না হারাম? হারাম। এই পানিটা যদি আমি খাই, তাইলে খাওয়ার বাদে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, বিসমিল্লাহ হইয়া শুরু করি, আলহামদুলিল্লাহ হইয়া শেষ করি। আমার আল্লাহ কইন, ওয়াশকুরুলিল্লাহ, পবিত্র জিনিস খাওয়ার বাদে আল্লাহ শুকরিয়া করো, কও আলহামদুলিল্লাহ। তারপরে কিতা করতায়? ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, খাওয়ার বাদে তো এনার্জি আইব, কিছু শক্তি আইব শরীরও, আল্লাহর ইবাদত বন্দেগী শুরু করে দেব। সুবহানাল্লাহ। তাইলে আমরা প্রথমে কিতা করতাম? হোকা পবিত্র খানি খাইতাম। এখন যদি এটা মদ হয়, ও মাসলা আমি দোয়া করিলাম, কিতা হয় কোকা? এখন আমি কিতা বিসমিল্লাহ হইয়া খাইতাম নি, শেষ করতাম নি আলহামদুলিল্লাহ হইয়া? যদি কেউ মদ খাইতে বিসমিল্লাহ হয়, হোকা, যদি কেউ মদ খাইতে কাফির হইব।
বিসমিল্লাহ
জিনা ব্যভিচার করতে নিজের স্ত্রীর লগে মিলিত হইলে বিসমিল্লাহ আছে, কিন্তু জিনা ব্যভিচার করতে যদি বিসমিল্লাহ হয় কাফির হইব। কি হয়ে যাব হোকা? কাফির হইব। হারাম জিনিস খাইতে বিসমিল্লাহ নাই, পবিত্র জিনিস খাইতে বিসমিল্লাহ আছে। হোকা, কিজার জিনিস? পবিত্র জিনিস। আমার আল্লাহ এখন পবিত্র জিনিস খাও, তাইলে এই পবিত্র জিনিস যদি খাও তাহলে জান্নাত দেওয়া সহজ হয়ে যাব, ডাইরেক্ট জান্নাত ঢুকবা। তোমার রক্তটা যদি পাক হয় তুমি জান্নাতি। সুবহানাল্লাহ খোকা। আমরা জান্নাত যাইতাম চাইনি না চাই না? বালা করে খোকা, চাইনি না চাই না? ডাইরেক্ট যদি জান্নাত যাইতাম চাই, তাইলে রক্তটা পবিত্র হইতে হইব। এই রক্ত তৈরি হয় খাদ্যটা কি? খাদ্য যদি হালাল হয় রক্ত পাক, খাদ্য যদি না পাক হয় রক্ত না পাক। এই জন্য সন্তান যদি বালা হইতা চায় তাইলে আপনার স্ত্রীরে হালাল খাওয়াইবা। আমরা মায়ের পেটে থাকি 9 মাস 10 মাস 10 দিন, বাচ্চা তখন খাবার গ্রহণ করে না, নাভির সাথে একটা কানেকশন থাকে, রক্ত খা কি টাকা এই রক্তটা তৈরি হয় মার খাদ্য থাকি। এখন মায়ের যে খাদ্যটা খাবাইলে এটা যদি হালাল হয় তাইলে বাচ্চার রক্তটা কি হালাল, পাক হালাল। আর যদি খাদ্যটা নাপাক হয় তাইলে হারাম হয়, তাইলে বাচ্চার রক্তটাও কি নাপাক। এজন্য বলা হয় সুদখুর নাফা, সুদখুরের ঘরে দেখো অগুর নাফা, অগুর ঘরে দেখো ইব নাতিন ওঠা অগুর নাফা, তার ফন্তি কন্তি নাফা, তার 14 গোষ্ঠী নাফা। নাউজুবিল্লাহ। কুত্তার বাচ্চা কুত্তা ফাঁক না নাফা? তার বাচ্চা তার নাতিনসা ফন্তি কন্তি কুত্তার 14 গোষ্ঠী নাফা। তাইলে যে হারাম হা তার 14 গোষ্ঠী নাফা। যদি হোক নাউজুবিল্লাহ। তাইলে আমরা বেহেশত যাইতে হইলে শরীর ফাঁকর দরকার আছে নি না নাই? বালা করে বুঝোকা, শরীর ফাঁকর দরকার আছে নি না নাই? তাইলে আমি চুরি কইরা, ডাকাতি করি, পরার সম্পদ আত্মসাৎ করিয়া, জবরদখল করিয়া, নাই মদ বিচ্ছা বা অন্য হতে বাদ হতে ঘুষ টুস খাইয়া দুর্নীতি করিয়া আপনি সম্পদত পাহাড় জমাইলা, লাভ হইছে না লস হইছে? একটু দূরে হইতে বা লাভ হইছে না লস হইছে? তাইলে ই ঠগিয়া ইন্না খাওয়াত লাভ নি, চুরি করি খাওয়াত লাভ নি, ডাকাতি করি খাওয়াত লাভ নি? লাভ নাই। বুঝা শুনা হ্যাঁ কাম করার দরকার আছে দিনা নেই?
আমরা বাচ্চা গুণ ভালো হইতো আমরা চাই না নি হোকা? কিলা ভালো হইতো হোকা চাই? রক্ত নু নাফা হইয়া বইতাছে, রক্ত বালা না মানছে কই না নি, এই রক্ত বালা না হুজুর, কই না নি হোকা, রক্ত বালা না। আমরা বাচ্চা ভালো হইতো আমরা হালাল খাইতাম। যে বডিটা হারাম দ্বারা গঠিত হইব এটা লাগি জাহান্নামের আগুন উপযুক্ত। এটা কি যে অনেক ইমানদার ওই যে আগে একটা কথা কইছিলাম, ইমান থাকলে জান্নাতও যাইবা, ফাইনাল যাইতো না। ওটারে আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে পাক সাফ কইরা জ্বালাইয়া পাক সাফ করিয়া জান্নাতের উপযোগী বানাইয়া মাউন নহর দৌত কইরা গোসল দিয়া পবিত্র কইরা তারপরে জান্নাত দিবা। সুবহানাল্লাহ হইলা নাই নি? জান্নাত দিবা। তাহলে আমরা ডাইরেক্ট জান্নাত যাইতাম না ইনডাইরেক্ট যাইতাম? একটু দূরে হইতেইব, ডাইরেক্ট না ইনডাইরেক্ট? যারা ডাইরেক্ট যাইবা এই পৃথিবীর সমান 80টা পৃথিবী জায়গা জান্নাত হইবা। আসতে না একটু দূরে হইয়া এই পৃথিবীর সমান জায়গা পাইলে তো যথেষ্ট, 80টা পৃথিবী। আরো দূরে সুবহানাল্লাহ হওয়া যায় না নি হোকা? এখন যারা ইনডাইরেক্ট যাইবা হোক দিন বাদে যাইবা তারা পাইবা এই পৃথিবীর সমান 10টা পৃথিবী জায়গা জান্নাত। কয়টা? এখন আপনারা 10টা যাইনি না, আমরা 10টা যাই না 80টা যাই? দেখুন দেখিলাই গুটাগুটি হয়ে যাক দোয়া করে লিমু, 80টা না 10টা? দেখিলাই 80টার পক্ষে খারা খারা দেখি 80টা। হ্যাঁ মাশাআল্লাহ, চাও না নিবা 80টা? হ্যাঁ 80টা পৃথিবী, সুবহানাল্লাহ হোগা। আচ্ছা দেখিলাই 10টা খারা খারা চাই নাকি? 10টা, 10টা নাই নি? ও বেটা স্যার 10টা। আচ্ছা বেটা বুঝছে না কি, যাই হোক ছোট মানুষ। তা আমরা 80টা চাই, ঠিক না নি হোগা? তাইলে আজকের থাকি সকল বেজাল ছাড়া লাগবো নি না যায় জন্য? মিসামাত হোকা থেকে মিসামাত দান্দা মান্দা আমানতের কিয়ানত ছাড়া লাগবো? সুদ হোকাতে সুদ, ঘুষ, মদ, গাঞ্জা, আফিম, হেরোইন, ছিনতাই, বাটফারি, সিটারি, খুন খারাপি, জুড়ে জবরদখল ছাড়া লাগবো নি না লাগতো না?
ছাড়া লাগবো, ছাড়া লাগবো,
রাজি আছেন নি আপনারা? খারা খারা রাজি একটু হাত তুলে দেখো না রে তুমি নারে রিসালাত। আল্লাহ তুমি কবুল করো হোক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ঘুমাইবার সময় তিনবার পড়িয়া ঘুমাই যাও, আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি। যদি আপনি এই রাত্রে মারাও যায়, আপনি সম্পূর্ণ নিষ্পাপ হইয়া আল্লাহর দরবারে যাইবা। আল্লাহ ক্ষমা। ঘুমাইবার সময় কি আমল খান হাদিস শরীফ, আর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়িয়া ঘুমাই যান, তাইলে সাগরের ফেনা পরিমাণ গুনাহ থাকলে আল্লাহ মাফ করে দিলেন। কারণ যদি ঘুমাইবার সময়, কোন সময়? কিছু আমল আছে না নি মুরব্বী সাহেব? একটা দোয়া আনছইন হাদিস শরীফ, নবীজি কইছেন, এই দোয়া পড়ি আমার উম্মতে ঘুমাইলে আস্তা লাইফের গুনাহ মাফ করে দিলে। সুবহানাল্লাহ। আমার লগে পড়ুক্কা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ও দোয়া পড়িয়া ঘুমাইতা, আল্লাহ তৌফিক দিতা। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على سيد المرسلين محمد صلى الله وعلى آله وصحبه وأهل بيته ومن تبعه إلى يوم الدين أجمعين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. ইয়া আল্লাহ, এই মজলিসে কোনো সাইলরে খালি হাতে ফেরত দিও না। আমরারে মাফ করি দেও, খাস করি আমরার মায়ের মাই বাপরে মাফ করো, আমরার জিন্দা মুর্দা তামামরে মাফ ফরমাও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, আমরা তোমার কাছে তওবা করলাম, আমরারে মাফ করি দাও। আমরা তোমার কাছে গুনাহ মাফ চাইয়ার, আমরারে মাফ করি দাও। رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আল্লাহ, খাস করি গ্রামর জামিয়া মুর্দেগানরে মাফ করি দাও, আমরার মায়ের মাই বাপরে মাফ করি দাও, আমরার উপরে যারার হক আছে খাস করি তামামরে মাফ ফরমাও। আমরার পীর মুর্শিদ ফুলতলি সাহেবের দরজাতে বুলন্দ ফরমাও, শাহজালাল 360 বুলন্দ। আল্লাহ, বেমারি অকলরে শিফা আজিলা কামিলা নসিব। আমরার ঘরে বাইরে শান্তি দান ফরমাও। বিদেশ বাড়ি ভাই বিরাদর আত্মীয় সন্তান সন্ততি সহি সালামতে রাখিও আল্লাহ। আল্লাহ, জালিমর জুলুম থাকি আমরারে হেফাজত করিও, দুশমনর দুশমনির থাকি আমরারে হেফাজত করিও। আল্লাহ, খাস করি আমরার বাংলাদেশ খানরে তুমি হেফাজত ফরমাও, বাংলাদেশের সকল নাগরিক অকলরে হেফাজত ফরমাও, আমরার জান মাল ইজ্জত সম্মানরে তুমি হেফাজত ফরমাও। আল্লাহ, দেশীয় ষড়যন্ত্র, বিদেশি ষড়যন্ত্র, সব কিছু থাকি আমরার দেশ খানরে তুমি হেফাজত করো ইয়া আল্লাহ। সকলের দেশপ্রেমে উদ্বুদ্ধ হইয়া আল্লাহ দেশ মাতৃকার সেবা আমরা নিজেকে নিয়োজিত করার তৌফিক দান করে দাও। اللهم صل على سيدنا محمد তোমার হাবিব দিদার খান নসিব, কলিজার আগুন ঠান্ডা করে দিও। আল্লাহ আল্লাহ, বিদেশ থাকি যারা টাকা পয়সা দিছেন, আল্লাহ এলাকার থাকি দিছেন, সকলের দান সদকারে আল্লাহ তুমি কবুল ফরমাও। আল্লাহ এর উসিলা তারা জিন্দা মুর্দারে মাফ করে দাও। আল্লাহ মুশকিলাত থাকলে আসান করে দাও, হালাল রুজির দরওয়াজারে কুশাদা করে দাও। আল্লাহ বিদেশ বাড়ি যারা মুসিবত আছে, আল্লাহ তারারে তুমি উদ্ধার করে দিও বাবু। যে জায়গাটা আটকাইলা তুমি তোমার দয়া মায়া দিয়ে উদ্ধার করে দিও। আল্লাহ অনেকে বিদেশ যাইবার আশা করছেন, আল্লাহ বিদেশের পথ কামনে সহজ করে দাও। আল্লাহ অনেক বেকার ভাই হল আছেন, বেকারত্বর অভিশাপ থেকে মুক্তি দান করে দাও। বেজুর হলে নেক জোর দান করে দাও। মুসিবত জাদা হলে মুসিবত থেকে উদ্ধার করো আল্লাহ। অভাবী হলের অভাব রে দূর করে দাও, ঋণগ্রস্ত হলে ঋণ পরিশোধ করার তৌফিক দাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লি আলাইহি। আল্লাহ মরণের কাছে আমরা সাহায্য করিও, খাতেমা বিল খায়র নসিব করে দিও। ওয়া উফাউযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।